অল রাইট, আমরা আগের এপিসোডে আমার বন্ধু মানে আমার যে গেমের সাথী ছিল ওকে অলরেডি আমরা বাঁচিয়ে নিয়েছি। বাঁচিয়ে নেওয়ার পর আমরা এই একটা জায়গায় এসেছি। এটা উঠবে ভাই? ও I guess বুঝে গেছি। এটাকে তুলবো, তুলে ছেড়ে দিলে পড়বে, মানে ভেঙে পড়বে I think. হ্যাঁ ওকে, মানে এখান থেকে যাওয়ার কোনো রাস্তা ছিল না, তাই কারণেই আমরা পিয়ানোটাকে তুলে নিচে মারতে ভেঙে গেছে ফার্স্ট ফ্লোরটা। এন্ড এর ওপর থেকে কি করবো? এর ওপর থেকে, হ্যাঁ এর ওপর থেকে জাম্প যদি দিই, জাম্প দিলে হয়তো নিচে পড়ে যাবো আমরা, I think so. হ্যাঁ হ্যাঁ নিচে তো পড়ে আছি, কিন্তু আওয়াজটাও খুব জোর হলো। আবার এই আওয়াজে যদি কোনো মনস্টার চলে আসে তাহলে আমাদের রক্ষে নেই। এক সেকেন্ড, দেখার আগে আমি কিছু আওয়াজ পাচ্ছি। বাম দিকে কিছুটা আছে যেটা বুঝতে পারছি না, গেলেই বুঝতে পারবো। আচ্ছা, এখানে একটা বাচ্চা মনস্টার আছে যার হাতে একটা চাবি আছে। সো এই চাবিটা আমাকে নিতে হবে। আমার টিমমেট যে ওখানে দেখো, হ্যাঁ আমার টিমমেট ওকে ডিস্ট্রাক্ট করছে। ডিস্ট্রাকশন করার পর আমি এখান থেকে যদি রডটাকে তুলি, হ্যাঁ হ্যাঁ তোলার পর একে মারবো, তাহলেই হয়তো এ মরে যাবে। ওকে, ভাই দুজনের এটা হচ্ছে টিম, এক টিম হয়ে কাজ করার পর যেটা হয়। অ্যান্ড এটাকে তুলতে পারবো, নাইস। আমি এই গেমটাতে হয়তো আগে অনেক দিন আগে খেলেছিলাম, কিন্তু এই জিনিসগুলো ভুলে গেছি, টু বি অনেস্ট বলতে ভুলে গেছি। অ্যান্ড এখানে একটা আরেকটা ছোটো মনস্টার আছে, চুপ করে যাই, চুপ করে গিয়ে না হাতুড়িটা তুললে খুব ভালো হবে। হাতুড়িটা তুলে যদি মারি তাহলে হয়তো ও মরে যাবে, হয়তো না মরেই যাচ্ছে হাতুড়ি দিয়ে। হ্যাঁ ও ভাই, আমার টিমমেট ওর গলার উপরেই বসে গেছে আমার। আরে অন্য যা বলে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এতদিন হাত দিয়ে মেরে আসছিলাম ওকে, আর এ কিনা একটা ঝটকাই গলা মুটকে দিয়েছে। ওরও খুব হাতে গায়ে জোর বলতে পারো। লিটারালি ভাই আমি শক হয়ে গেছি। অ্যান্ড ডান দিকে পিয়ানোর একটা আওয়াজ আসছে, পিয়ানোটা কে বাজাচ্ছে? পিয়ানোটা আওয়াজ আসছে, আবার কিছুক্ষণের জন্য বন্ধ হচ্ছে, আবার আসছে। অ্যান্ড ডান দিকে দরজাটা কোনো খুলছে না, ডান দিকে দরজা না খুলতেও পারবো না। I think আমাদের ছাদে যাওয়া উচিত। কোনো কি জায়গা আছে ওঠার? হ্যাঁ এই দিকে দিকে ওঠার জায়গা আছে। আচ্ছা, পিয়ানো বাজছে, তারপর কিছু একটা খাতায় নোট করছে চকচক করে, তারপরে আবার পিয়ানো বাজাচ্ছে। এটা কি teacher হবে নাকি? পিয়ানো বাজার নতুন কোনো teacher বা নতুন কোনো মনস্টার নাকি এটা? সো teacher তো আগে ছিল, ও পড়াচ্ছিল, গলা লম্বা হতো সে ছিল, কিন্তু এ কে? এ পিয়ানো বাজাচ্ছে মানে কি পিয়ানো teacher? ভাই এখনো তো বুঝতে পারছি না কোন teacher এটা, সত্যি বোঝা যাচ্ছে না যে পিয়ানো teacher কি। ও ও ও ও ও ও ও নো, ও নো, ও নো, ও এখনো এখানে আছে। আমি ভাবলাম হয়তো চলে গেছে, কিন্তু ও এখনো আছে। শিট।
Shit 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 shit. আমাদের ডান দিক দিয়ে যাওয়াটা উচিত হবে। হালকা হালকা গিয়ে আমাকে এই লেভারটাকে ঘোরাতে হবে। এই লেভারটা ঘোরালে ওপরে একটা দরজা আছে। এক সেকেন্ড দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দেখো আমার বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, ওপরে একটা দরজা আছে। তো এই লেভারটাকে যদি আমি ঘোরাই চুপ করে, নেই ভাই। আর আমি ভাবছি এই গান যখন বাজাচ্ছে, গান বাজানো মিউজিক যখন বাজাচ্ছে তখন যদি আমি ঘোরাই তখন আওয়াজটা ওর কাছে যাবে না। যদি আমি মিউজিক বাজানো বা মিউজিক বন্ধ করে দেই, বন্ধ করার সময় আমাকে বন্ধ হয়ে যেতে হবে, তবে গিয়ে আমি, হ্যাঁ এখনও চুপ করে থাকি না, যতক্ষণ ও মিউজিক বাজাচ্ছে ততক্ষণ ওর কানে আমার আওয়াজটা আসবে না, মানে আমি কি করছি বা পেছনে কিছু একটা হচ্ছে নাকি। অ্যান্ড I think আমাদের এইটাকে টেনে নিয়ে যেতে হবে, তবে গিয়ে আমি ওখানে উঠতে পারবো, না হলে উঠতে পারাটা খুব মুশকিল হয়ে যাবে। যখনই মিউজিক চলবে না তখনই এই আওয়াজগুলো করলে তখন ব্যাকগ্রাউন্ডে বোঝা যাবে না। অ্যান্ড মিউজিক চলতে চলতে, মানে মিউজিক চলার পর বন্ধ হয়ে যাওয়ার পর যদি এগুলো করি, ও আমার পেছনে ঘুরবে, ঘুরে আমাকে হয়তো খেয়ে নেবে, এরকম কিছু একটা করতে পারে। এক সেকেন্ড ভাই, লিটারালি আমার হার্টবিট ধুক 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 করছে, ওই আওয়াজটাও আমি শুনতে পাচ্ছি। মানে কতটা ডেঞ্জার হলে একটা মানুষের হার্টবিট বাইরের পাওয়া, কতটা ডেঞ্জার একটা মানুষের হার্টবিট পর্যন্ত ধুক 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 করে। ওই ও নো, আরামসে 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 আরামসে। আরে কি কি হয়ে গেছে? হ্যাঁ ভাই, ও থ্রি থ্রি সিক্সটি ডিগ্রি গলাটা ঘোরালো, এদিক দিয়ে এলো আর ওদিক দিয়ে গেল। নাইস, বস একটুখানি। এন্ড এখান থেকে যেতে পারবো। এখান থেকে একবার বেরিয়ে গেলে না বাঁচা যায়, কেননা এই একে মারতে পারবো না তো, একে কি করে মারা যায়? এ এক জায়গায় থাকবে, এর গলা নেই। একটাই কাজ করতে পারি, এর গলাটাকে যদি মাঝখান থেকে, ও দেখে নিচে দেখে নিচে দেখে নিচে দেখে নিচে দেখে নিচে, শিট শিট, ও শিট ইয়ার, ও নো ভাই, কত বড় গলা এর, এ আসছে এখনো পেছনে। এ এ এ এ ভাই রিল্যাক্স ব্রো, রিল্যাক্স, বেঁচে গেছি। আরে না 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 না, বাঁচিনি বাঁচিনি বাঁচিনি, ও আছে এখনো, এখনো আছে। শিট, আরে যা ধর, ও ও ও বেঁচে গেছি, এক ইঞ্চির জন্য বেঁচে গেছি, এক ইঞ্চি। মানে একটু যদি আমি লেট করতাম না, একটু লেটের পরেও আমাকে হয়তো খেয়ে নিত। দেন এখান থেকে বেরিয়ে তো পড়েছি আমরা, এখন কোথায় যাব? এখন পুরো শান্ত। নাইস, ভিউটা দেখো কত ভালো ভিউ, সত্যি এখানে ভিউটা আমার খুব ভালো লাগছে। সরু একটা পোল, ভাই এই পোল দিয়ে যেতে যেতে না ভেঙে পড়ে যাই। আমার তো মনে হচ্ছে না এই পোল আমাদের ওয়েট নেবে, চলে গেলেই ভালো হয় আমরা। বাবা না না না, বেঁচে গেছি কোনোভাবে। কিন্তু পোলটা দেখো এইটুকুনি পোল, তারপরে বৃষ্টি হচ্ছে, স্লিপও হতে পারে। অলরাইট, আমরা ওখান থেকে একটু এগিয়ে এসেছি। এগিয়ে আসার পরও আমাদের আর কিছু নেই, মানে নর্মাল আমি এগোচ্ছি, এখানে কোনো মনস্টার পড়ছে না বা কিছু নেই। সো I think সামনে গিয়ে হয়তো আরও একটা মনস্টার বা নতুন কোনো মনস্টার আসতে পা- আসতে পারে। কেন এই জায়গাটা হয়তো ওই লেডি মনস্টারটা আসেনি বা আসতে পারবে না, এরকম কিছু একটা। এ ভাই কি হয়েছে? ও, শীত লাগছে বলে এই জামাটাকে পরে নিল। ভাই দেখতে তো ভালো লাগছে বেশ। অ্যান্ড ও তেরি কি, নাইস। I think বলা যেতে পারে কি মনস্টারটা খুব বড় ভয়ের হতে পারে। কেন কি ও ও ও ও ও ও ও নো, এটা কার হসপিটাল ভাই? লিটারালি মনস্টারের যে হসপিটাল হয়, হসপিটালের বেড লাগছে এগুলো আমার। হসপিটালের বেডগুলো কি ঝোলানো থাকে? অ্যান্ড এখান থেকে আমরা যেতে পারবো, নাইস। ও পড়ে গেছি। হ্যাঁ, আমি ভাবলাম এখান থেকে আরামসে যেতে পারবো, আর চলেতে যেতে পারবো, ততটা তো একটা টাফের না, বাট একটুখানি আমাদের ট্রিকি মাথা খাটিয়ে যেতে হবে। ও নাইস, পার হয়ে গেছি। এখান থেকে জাম্প, অ্যান্ড এখান থেকে জাম্প হয়ে ওই কি বলে এটাকে, দড়ি বলতে পারো, দড়ি তো না, আহ, কাপড় বাঁধা হয়তো আছে। তো এটাকে ধরে যেতে হবে ওপরের দিকে। ওপরের দিকে গিয়ে আরও আছে ভাই। এরম বেড কোথায় দেখেছো তোমরা বলো? যে বেডগুলো একটা নিচে ঝোলানো, তারপর দড়ি দিয়ে আবার একটুখানি ওপরে গিয়ে ওপরে ঝোলানো, মানে নিচে লোয়ার বেড, ওপরে আপার বেড, যেগুলো যেন হসপিটালের বেড তো নো ডাউট হসপিটালের মতনই বেড লাগছে। তো মনস্টারগুলো ট্রিটমেন্ট কি এরমভাবে হয়? অ্যান্ড এখান থেকে আমি, ও আমি এমনিই গিয়ে ওইটাকে ধরে টানছিলাম, তো ওইখানে খুলে চলে এলো। তো এটা নিয়ে কোনো কাজই কর- কাজ করতে পারবো। আচ্ছা, এখানে অ্যাসেম্বল করতে হবে। অ্যান্ড অ্যাসেম্বল করার পর এটা খুলে গেছে। আজকের এপিসোডটা এখানেই ক্লোজ করি, কেননা এরপরে হয়তো আরও মনস্টার থাকবে, আরও অনেক কিছুই থাকবে।